আমি তো বলবো এই কুণাল ঘোষ এবং এই তৃণমূল দল এই হত্যার পিছনে আছে, তা নাহলে এরা কখনোই পুলিশকে সমর্থন দিতে পারতো না। এরাই খুনগুলো করাচ্ছে। তাই আনিস খানেরও বিচার আমরা পাইনি, এই বিচারও পাবো না, কারণ আগে থেকেই বলে দিচ্ছে যে পুলিশ নির্দোষ। সর কুণাল ঘোষকে বলছি, ওই পুলিশ নির্দোষ ঢোলাহাটে ওই গ্রামে ওদের আবু সিদ্দিকির বাড়ির পাড়ার সামনে গিয়ে একবার বলুক, ওখানকার মহিলা জুতো মেরে ওর মুখ ছিঁড়ে নেবে। আদালতের জাজমেন্টের আগে কুণাল ঘোষের জাজমেন্ট চলে আসলো, পুলিশ নির্দোষ। কারণ
ঢোলাহাট কাণ্ড নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করেছেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ বলেছেন পুলিশ কোনো দোষী নয়। পুলিশ জানিয়ে দিয়েছে যে জামিন পাওয়ার পরে ছেলেটির মৃত্যু হয়েছে তার অসুখজনিত কারণে। পুলিশ যেটা বলছে সেটাই কি সত্যি? তা কি বলছেন এই বিষয় নিয়ে? ইমতিয়াজ আহমেদ মোল্লার কাছে আসবো, কি বলবেন এটা নিয়ে?
আসলে আনিস খানের ক্ষেত্রেও সিদ্দিকুল্লাহ মাঝখানে লাফিয়ে বললো না যে পুলিশ কোনো অন্যায় করতে পারে না, এইবারে কুণাল ঘোষকে নামিয়েছে। তো পুলিশ যদি বলে যে আমরা ওর মৃত্যুর সঙ্গে জড়িত নয়, তাহলে কোর্টের জাজমেন্ট হয়ে গেল। সরকারের মুখপাত্র সে এইটা বলছে, মানে ধরে নিতে হবে এটা মুখ্যমন্ত্রী বলছে, মানে আপনি সবসময় পুলিশকে বাঁচানোর চেষ্টা করবেন, তার দায়িত্ব নিয়েছেন। যেমন দুবার ময়না তদন্ত করে আনিস খানের বিচার হয়নি, এক্ষেত্রেও বিচার হবে না ধরে নিতে পারি, কারণ সরকার আগে থেকে সমর্থন দিয়ে রেখেছে যে পুলিশ এতে জড়িত না, পুলিশ নির্দোষ। তাহলে পুলিশ অত্যাচার করবে কেন? পুলিশ যে অত্যাচার করছে তার মানে এই যে লকআপের মধ্যে পিটিয়ে হত্যা করা, এক সপ্তাহ দশ দিন আগে থেকে সিসিটিভি খারাপ করে রেখে দেওয়া, মানে পরিকল্পনা আগে থেকে ছিল, যখন যখন কোনো বড় ঘটনা ঘটবে পুলিশ সিসিটিভি খারাপ থাকবে। তাহলে আজকের আধুনিক যুগে পুলিশ ডিপার্টমেন্টের নিজের IT cell আছে, সাইবার সেল আছে, সেখানে এক এক কম্পিউটার এক্সপার্ট আছে, সিসিটিভিটা সারানো যায় না, দশ দিন লাগে। যদি সিসিটিভি খারাপ থাকে তাহলে ওইখানে ইন্টারোগেশনও বন্ধ থাকবে। আজকাল মোবাইলে ক্যামেরা, সব জিনিসে ক্যামেরা, সিসিটিভি কি এমন বড় জিনিস, তাকে কারেকশন করতে, ইনস্টল করতে দশ দিন লাগবে। তো পুলিশ যে চক্রান্ত করে মেরেছে ওই সিসিটিভি বন্ধ থাকাটাই প্রমাণ করে দেয়। আর কুণাল ঘোষ যেটা বলছে, এই কারণে মানুষের মনে না এই পুলিশের প্রতি, এই পুলিশ মন্ত্রীর প্রতি ঘৃণা জন্মাচ্ছে যে এরা কখনো গরিব মানুষের পাশে দাঁড়ায় না। আজকে একটা নিষ্পাপ সহজ সরল ছেলেকে কোনো অভিযোগ ছাড়া তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হলো। তার বাড়ির লোক এবং যার সোনা চুরি গেছিল, টাকা চুরি গেছিল, তার নিজের চাচা, সে আপ্রাণ চেষ্টা করেছে তাকে বাঁচানোর জন্য, আরও সোনা টাকা এনে পুলিশকে দিয়েছে শুধু ওকে বাঁচানোর জন্য। তাহলে কার অভিযোগে, কিসের ভিত্তিতে, কোন চুরির জন্য তার ইন্টারোগেশন হলো, তাকে পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হলো। এবং তার বাবা মা, অন্য জায়গায় শুনেছি কাস্টাডিয়াল ডেথ হয়েছে, কেউ দেখেনি, কিন্তু এইখানে বাড়ির রুমের ভিতরে তাকে পিটানো হচ্ছে, তার চিৎকার আকাশ পাতাল এক হয়ে যাচ্ছে, আর তার পরিবারের লোক সেটা শুনছে, মানে তাদের চোখের সামনে পিটিয়ে হত্যা করা হচ্ছে বা ছাদে গিয়ে মারছে, তার গলার আওয়াজ, তার গর্জন, তার বীভৎস আওয়াজ হৃদয় ছিন্ন ভিন্ন করে দিচ্ছে তার চাচার। সে টাকা সোনা নিয়ে গিয়ে বলছে আমার বাচ্চাকে, আমার ভাইপোকে তুমি ছেড়ে দাও, ওর প্রাণ বেঁচে যাক, আমি আর কিছু চাই না। কিসের অপরাধ, কেন মারলো? আর এইরকম একটা কেসে,
কুণাল কুণাল ঘোষ বলছে তো পুলিশের কোনো দোষ নেই।
হ্যাঁ এটাই তো কথা, ওরা পুলিশকে বাঁচাতে চলে আসলো। তাহলে কি ওরা শুধু পুলিশের দায়িত্ব নিয়েছে বাঁচানোর? সাধারণ মানুষকে বাঁচানোর, তার সুরক্ষা দেওয়া, তার অধিকার, তার কথা শোনার দায়িত্ব এই সরকার নেয়নি। প্রতিটা ক্ষেত্রে এরা হত্যা করার সাহস পায়, এরা জানে যে সরকার আমাকে বাঁচিয়ে দেবে। আপনি যতগুলো কেসে দেখবেন, আনিস খানের ক্ষেত্রেও এই সরকার পুলিশকে বাঁচিয়ে নিল, আপনি চিত্তরঞ্জনের কেসেও দেখবেন সরকার পুলিশকে বাঁচিয়ে নিল, আপনি এনআরএস হসপিটালে কুরবান আলীকে যারা মারলো তাদেরকে বাঁচিয়ে নিল, কদিন আগে বউবাজারে মেডিকেল হোস্টেলের ছাত্ররা ইরশাদ আলমকে মারলো, তাদেরও কিছু হবে না। তাহলে প্রতিটা ক্ষেত্রে কেউ একজন এদের গ্যারেন্টি দেয়, তোমরা মার্ডার করলে আমরা বাঁচিয়ে নেবো। তাহলে প্রতিটা মানুষের একটা ভয় থাকে প্রশাসনের, পুলিশের, আইনের, যে আমি যদি অন্যায় করি কাল ধরা পড়ে যেতে পারি, আমার জেল হতে পারে, শাস্তি হতে পারে, ফাঁসি হতে পারে। তার মানে কেউ একজন আছে, কোনো একটা শক্তি আছে, তাদেরকে গ্যারেন্টি দিয়েছে তোমরা যদি নিরীহ মানুষকে মারো তাহলে তোমাদের বাঁচিয়ে নেওয়া হবে। আর এই ক্ষেত্রে কুণাল ঘোষ, যেই কুণাল ঘোষের চেহারা আমরা জানি, মুখ ভরা খোঁচা খোঁচা দাঁড়িয়ে নিয়ে প্রিজন ভ্যানের সামনে দাঁড়িয়ে সারদাকাণ্ডে চিৎকার করে মিডিয়ার সামনে বলেছে যে এই সারদার সমস্ত টাকা উপভোগ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হচ্ছেন মাস্টার মাইন্ড, তিনি হচ্ছেন প্ল্যানার, আমাকে ফাঁসানো হয়েছে, আমি নির্দোষ। তাহলে এই লোকটা, আর যে মুখ্যমন্ত্রী বলেছেন মুকুল চোর, মদন চোর, আমার দলের সবাই চোর, এখন কি এদের কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে? এরা বলবে পুলিশ দোষী, তাহলে পুলিশ দোষী হবে, এরা বলবে পুলিশ নির্দোষ, পুলিশ নির্দোষ হয়ে যাবে। তাহলে ওই ছেলেটাকে কাস্টাডি থেকে বেল পাওয়ার পর তাহলে ওই আবু সিদ্দিকির মা পিটিয়ে মারলো, ওর বাবা মারলো, ওর চাচা মারলো, ওর গ্রামের লোক যারা কাঁদছে, যে মহিলারা ওই ঢোলা থানায় এসে জুতো তুলে পুলিশকে উঁচিয়ে গালাগালি দিচ্ছিল, কারা মারলো? একটা মানুষ মারা গেছে, বলে দিল কি মৃত্যু সবসময় দুঃখজনক। এগুলো কিসের কথা? মৃত্যু সবসময় তোমার কিসের দুঃখ? তোমার তো আনন্দ, তুমি তো পুলিশকে বাঁচাচ্ছ। পুলিশের বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ, সেখানে জাজ সাহেব জানার চেষ্টা করছে, দ্বিতীয়বার ময়নাতদন্ত করছে, কারণ ওখানে গাফিলতি হয়েছে, ওখানে সঠিকভাবে কিছু হয়নি, কেন ক্যামেরা ছিল না, সব প্রশ্ন হচ্ছে। আদালতের জাজমেন্টের আগে কুণাল ঘোষের জাজমেন্ট চলে আসলো, পুলিশ নির্দোষ, কারণ পুলিশ জানিয়ে দিয়েছে, মানে পুলিশের কথাই শেষ কথা। তাহলে এরা মিলে আছে। আসলে এই গরিব মানুষকে হত্যা করে সমস্ত গরিব মানুষকে, সাধারণ নিরীহ মানুষকে এরা আতঙ্কিত করতে চাচ্ছে। আমরা কি পারি, আমরা যখন যাকে ইচ্ছা তুলে এনে মার্ডার করে দিতে পারি, আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। এই আতঙ্কটা জনসাধারণের মধ্যে এরা ঢোকানোর চেষ্টা করছে। কুণাল ঘোষকে বলছি, ওই পুলিশ নির্দোষ। ঢোলাহাটে ওই গ্রামে ওদের আবু সিদ্দিকীর বাড়ির পাড়ার সামনে গিয়ে একবার বলুক, ওখানকার মহিলা জুতো মেরে ওর মুখ ছিঁড়ে নেবে। এই সমস্ত আলতু ফালতু কথা বাংলার মানুষ শুনবে না। বাংলার মানুষ কি সব চুল্লু খেয়ে বসে আছে নাকি? নাকি তুমি ভাবছো লক্ষ্মীর ভাণ্ডারে হাজার টাকা দিয়ে দিয়েছো বলে সব মানুষ তার বিবেক বুদ্ধি সব বিক্রি করে দিয়েছে? তোমরা ভাবছো এবারে আমরা ওই ইমামকে তিন হাজার টাকা দিয়ে দিয়েছি, অতএব সমস্ত ইমাম ইমান বিক্রি করে দিয়েছে, তাদের বিবেক বুদ্ধি সব হারিয়ে গেছে। আসলে এই অহংকার না, এই বামপন্থ সরকারই ভেবেছিল তিরিশ কেন আরো তিরিশ বছর থাকবো, আর তৃণমূল সেই একই জায়গায় এসছে, মানুষকে অপমান করছে। মানে সাধারণ মানুষ, ওর বাবা মা প্রতিবেশী, তারা ওর মৃত্যুতে যে শোক প্রকাশ করছে, প্রতিবাদ জানাচ্ছে, ওরা সব মিথ্যাবাদী, ওরা চক্রান্তকারী, ওরা রাজনীতি করছে, নোংরামু করছে। ওই গরিব মানুষগুলো সব নোংরা। আর এরা যেহেতু ওই সারদা নারদার মাল খেয়ে গদিতে বসে আছে, এরা মন্ত্রী সন্ত্রী হয়েছে, মুখ্যমন্ত্রী লোক, এরা সব ভদ্রলোক, এরা যেটা বলবে সেটাই ঠিক। এরা বাংলার মানুষকে অপমানিত করছে। এই নিরীহ গরিব মানুষের মা বাবা কোল খালি হওয়ার কি যন্ত্রণা, সেটা ওর বাবাকে দেখলে, ওর কাকাকে দেখলে, ওদের বুক ফাটা আর্তনাদ কান্নাকে দেখলে বোঝা যায় যে ওরা সত্যি বলছে না মিথ্যা বলছে, আর নাকি কুণাল সত্যি বলছে না কুণাল মিথ্যা বলছে। এ বাংলার মানুষ যারা কথায় কথায় একবার বিজেপিতে যায় একবার তৃণমূলে আসে, ওদের চরিত্র নিয়ে বললে অনেক কথা বলতে হয়ে যায়। এরা এখন আমাদের জ্ঞান দেবে, ন্যায় অন্যায়ের বোধ ওরা বলবে। আর নাকি যারা আন্দোলন করছে তারা নাকি লাশ নিয়ে রাজনীতি করছে, নোংরামো করছে। তাহলে তাপসী মালির লাশ নিয়ে কে নোংরামো করেছিল? রেজওয়ানুর রহমানের লাশ নিয়ে কে নোংরামো করেছিল? জবাব দিক। এদের থেকে নোংরা হয় না যারা এই বাচ্চার মৃত্যুর পর, আবু সিদ্দিকী একটা একুশ বছরের ছেলে, তার মৃত্যুর পরেও শোকের কোনো কারণই নেই, বরঞ্চ তাদের বাড়ির লোককে, আন্দোলনকারীদের বলছে এরা নোংরা রাজনীতি করছে। এর মধ্যে নোংরা রাজনীতি দেখতে পাচ্ছ? আর তোমার পুলিশকে তুমি ক্লিন চিট দিচ্ছ, তাহলে তোমরা কত নোংরা। আমি তো বলবো এই কুণাল ঘোষ এবং এই তৃণমূল দল এই হত্যার পিছনে আছে, তা নাহলে এরা কখনোই পুলিশকে সমর্থন দিতে পারতো না। এরাই খুনগুলো করাচ্ছে। তাই আনিস খানেরও বিচার আমরা পাইনি, এই বিচারও পাবো না, কারণ আগে থেকেই বলে দিচ্ছে যে পুলিশ নির্দোষ। সরকার যদি বলে পুলিশ নির্দোষ, তাহলে আপনি কার কাছ থেকে বিচার চাইবেন? আদালতে অলরেডি তো জাজ সাহেবকে কেস থেকে সরিয়ে দেওয়া হলো, তার মানে তোমার মনের মতো লোক আনবে যারা ওইটাই বলবে যে আবু সিদ্দিক নিজেই মারা গেছে, আবু সিদ্দিককে কেউ মারেনি, এরকমই তোমরা চাও তো? তাহলে মানুষ কিন্তু দেখছে, মানুষ বুঝছে, মানুষ কিন্তু কখনো বিকিয়ে যায় না। গরিব মানুষ হয়তো একটু সাইকেল, একটু জুতো মোজা, টিফিন, একটু কন্যাশ্রী, একটু লক্ষ্মীর ভাণ্ডার, এগুলো পেয়ে হয়তো একটু আকৃষ্ট হয়, কিন্তু এইটা ভেবো না মানুষের বিবেককে তোমরা এই সামান্য টাকার বিনিময়ে কিনে নেবে। এই মানুষ যদি চৌত্রিশ বছরের সরকারকে ফেলে শূন্য করে দিতে পারে। তাহলে মানুষ সব পায়। মানুষ যদি বিকিয়ে যেত তাহলে বামফ্রন্ট এদেরকে কিনে নিতে পারতো, তাহলে মোদিও কিনে নিতে পারতো। মোদিরকে যে আজকে ল্যাংড়া করে ছেড়ে দিয়েছে না, এই মানুষই করেছে। এই বাংলার বুকে আঠেরো থেকে বারো করেছে, মানুষ করেছে। যদি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতা থাকতো ইন্ডিয়া জোটের সঙ্গে, তাহলে মোদি তিনখানা পেত পশ্চিমবাংলা থেকে। চিরজীবন তো পশ্চিমবাংলায় বিজেপি তিনটে, দুটো তিনটে সিট পেয়েছে, একটা সিট পেয়েছে, তাকে বারো আঠেরো করলো কে? এই তৃণমূল করেছে, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। অতএব কুণাল ঘোষ এগুলো করছে, এগুলো আগুনে ঘি ঢালছে, মানুষের ক্ষোভ বাড়াচ্ছে। এর পরিণতি কিন্তু কুণাল ঘোষ তথা ওর দলকে, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝতে হবে। মানুষের পাশে যদি না দাঁড়াতে পারো, মানুষের বিরুদ্ধে যেও না, মানুষকে অপমান করো না যে এটা লাশ নিয়ে নোংরা রাজনীতি হচ্ছে। তোমার বাড়িতে লাশ গেলে না তখন তুমি বুঝবে তুমি কদিন জেল খেটেছিলে, ওই সারদার কি মাল খেয়েছিলে সেই নিয়ে কেঁদে কেটে ভাসিয়ে দিলে। এখন যেহেতু ওইখান থেকে বেরিয়ে এসে সেটিং ফেটিং করে নিয়ে এখন একটুকুনি আবার চকচকে হয়েছে, ভালো খাবার দাবার খাচ্ছ, তো পেট মেটা করে এখন মিথ্যা কথা বলা আবার শুরু করে দিয়েছো। মানুষ এটা ক্ষমা করবে না, মানুষ এর কিন্তু উত্তর দেবে।
বিএসএনএল সিম খুঁজছেন? জিও, এয়ারটেল বা ভিআই থেকে পোর্ট করে বিএসএনএল এ যুক্ত হতে চান? তাহলে আজই চলে আসুন welcome টেলিকমে। আমাদের ঠিকানা সাতুলিয়া চৌমাথা বাজার, বাগজোলা খালপাড় রোড। যোগাযোগ eight six one seven six one three four one seven.